আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে কলকাতা থেকে tram পরিষেবা পুরোপুরিভাবে তুলে দেবে। আর খুব খারাপ লাগছে যে কলকাতা এরকম একটা ঐতিহ্যকে আমরা হারিয়ে ফেলছি। রাস্তা দিয়ে tram চলার যে সমস্যাটা, এটা কিন্তু একটা সমাধান করতে পারতো। এই যে এখন ট্রামের টিকিট দেবে। আর এই ট্রামে কিন্তু টোটাল দুটো বগি রয়েছে, এটা একটা আর ওই সামনে একটা। আর এই দুটো বগিতেই কিন্তু আমরা এখন পাস করলাম ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজ। আর দেখো ট্রামের কিন্তু বেশ স্পিড রয়েছে। আর এখানে দেখো অনেকে কিন্তু এই ঐতিহাসিক দৃশ্যটাকে কিন্তু ক্যামেরা বন্দি করছে।
বলার আছে এই কি আমরা জানি আমাদের ছোট ছোট আরও পিঢ়ি আসবে তো বলবে কি কেমন ছিল tram গাড়ি, আমরা দেখি নাই। এটা চলা তো দরকার, কমসে কম কলকাতায় থাক ছিল, বাড়িয়া ছিল। আমরা এই গাড়িটা নাম শুনে একবার ঘুরতে আসেছিলি, আর বন্ধ হয়ে যাবে তো মন মাইনেটুকু দুঃখ হবে।
হয়তো আমার এই ভিডিওটা ইতিহাসের পাতায় যদি নাও থাকুক, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সারা জীবনের জন্য কিন্তু স্মৃতি হয়ে থাকবে। আজকের ভিডিওটা শুরু করছি শ্যামবাজার থেকে। আর আজকে আমি যে ভিডিওটা করব, এরকম হয়তো ভিডিও আমি আমার লাইফে হয়তো আর কোনোদিনও করতে পারবো না। তার কারণ হচ্ছে গতকাল কিন্তু আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, শহর কলকাতায় অত্যাধিক যানবাহন বেড়ে যাওয়ার কারণে কিন্তু কলকাতা থেকে পুরোপুরিভাবে কিন্তু tram পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। আর হয়তো আমরা আর কোনোদিনও রাস্তায় tram দেখতেও পারবো না এবং চড়তেও পারবো না। আর আমাদের পরে যে জেনারেশনগুলো আসবে তারা হয়তো এই ট্রামটাকে ইতিহাসের পাতায় দেখবে। আর আজকে আমি জার্নি করব শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত। তো শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত আমার আজকে tram journey ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের এই ঐতিহাসিক tram journey ব্লগটা শ্যামবাজার থেকে শুরু করা যাক। আচ্ছা, ওই যে আগের যে মোড়টা দেখছো, এটা শ্যামবাজারের পাঁচমাথা মোড়, আর এটা হচ্ছে শ্যামবাজারের tram ডিপো। তো ভেতরে ঢুকি, দেখি এখান থেকে আজকে tram আদৌ ছাড়ছে কি না। তো এখানে অনেক tram রয়েছে, আর এখানে আওয়াজ শুনতে পাচ্ছি একটা মানে tram আসছে। এই তো একটা tram আসছে।
Shyambazar থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যাবে। তো আজকে বলতে গেলে আমার কপালটা খুবই ভালো, যেহেতু আজকেও কিন্তু tram চলছে। আর এদিকে দেখো কিছু tram পড়ে রয়েছে যেগুলো মানে খারাপ পরিত্যক্ত অবস্থায়, তোমাদের দেখাই। আর এই tram টা জাস্ট আসলো, তো আজকে এই tram টা থেকে জার্নি করব শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত। আর আমি আছি এখন শ্যামবাজারের tram ডিপোতে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে একটা tram রয়েছে। তো এটা যাবে হচ্ছে শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। তো tram এর ইতিহাস সম্পর্কে যদি বলি, তো আজ থেকে 150 বছর আগে মানে 1873 সালে 24শে ফেব্রুয়ারি ভারতবর্ষের মধ্যে কলকাতায় কিন্তু প্রথম tram চলেছিল। আর সেটা কিন্তু ঘোড়ার গাড়ির মাধ্যমে টানা হয়েছিল। আর সেটা প্রথম চলেছিল হচ্ছে শিয়ালদা থেকে আর্মেনিয়াম ঘাট পর্যন্ত। তারপরে কিন্তু 1902 সালে কিন্তু এই tram কে বৈদ্যুতিককরণ করা হয়। আর যখন tram চালু হয়েছিল তখন কিন্তু ভারতবর্ষের 15খানা রাজ্যে চালু করা হয়েছিল। তারপর থেকে অনেক রাজ্যে tram উঠে গেছে, আর শুধু কিন্তু এই tram রয়েছে এই কলকাতায়। আর এই বর্তমানে কিন্তু কলকাতায় দুটো রুটে tram চলছে, একটা হচ্ছে বালিগঞ্জ থেকে ধর্মতলা, আর একটা এখন আমি যেখানে রয়েছি শ্যামবাজার থেকে ধর্মতলা। আগেও কিন্তু 27-28টা রুট ছিল, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই দুটো রুটও কিন্তু খুব শীঘ্রই বন্ধ করে দেবে। তো খুব খারাপ লাগছে, কিন্তু আমি মনে যদি প্রশাসন চাইতো এই সমস্যাটাকে সমাধান করতে পারতো। এবার কিছু কিছু জিনিস আমাদের যেরকম হাতে থাকে না, আর কি বলা যাবে। তো একটু পরে আমাদের tram টা ছেড়ে দেবে। তো শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত পুরো tram journey ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো উঠে পড়ি tram এ, তার কারণ একটু পরেই শ্যামবাজার tram ডিপো থেকে ছেড়ে দেবে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট। তো এন্ট্রি গেট দিয়ে যখন ঢুকবে, তোমরা যারা tram এ চড়েছো অনেকেই জানো সিটগুলো বেশ পুরনো থাকে। আর উপরে লাইটটা দেখো, 100 ওয়াটের একটা হলুদ কালারের বাল্ব জ্বলছে। আর পাখাগুলো দেখো অনেক বড় বড়। আর এটা জেনে খুবই খারাপ লাগছে যে এই tram হয়তো আর কিছুদিন পর কিন্তু শহর কলকাতার বুকে রাস্তায় কিন্তু আর চড়বে না, পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে tram এর বগিটা তোমরা দেখো ভালোভাবে, মানে কত স্মৃতি কিন্তু জড়িয়ে রয়েছে। আমার যারা আগের জেনারেশন আছে তারা কিন্তু এই tram চড়ে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরতে যেত, কেউ অফিসে যেত, বিভিন্ন কাজে যেত। আর এটা জেনে খুবই খারাপ লাগছে যে এই tram হয়তো আর আমরা রাস্তায় দেখতে পারবো না। তো ট্রামটা ছাড়ুক একটু পরে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আমাদের ট্রামটা শ্যামবাজার থেকে ছেড়ে দিল, আর দেখতেই পাচ্ছ অনেক কিন্তু লোক উঠছে। আমাদের ট্রামটা শ্যামবাজার থেকে ছেড়ে এখন হাতিবাগান মার্কেটের উপর দিয়ে যাচ্ছে। এই দেখো, এইটা হচ্ছে হাতিবাগান মার্কেট, এই দুই সাইডে জামা কাপড়ের মার্কেট। আমরা এখন পাস করলাম ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজ। আর দেখো ট্রামের কিন্তু বেশ স্পিড রয়েছে। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে কলকাতা থেকে tram পরিষেবা পুরোপুরিভাবে তুলে দেবে। তার কারণ আমরা যখন কলকাতা শহরে যখন আসি তখন কিন্তু রাস্তায় কিন্তু এই টং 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 শব্দ কিন্তু শুনতে পারি। আর দেখো ইতিমধ্যে কিন্তু ট্রামে অনেক লোক উঠে গেছে। আর আমার আওয়াজটা কতটুকু ক্লিয়ার আসছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, তার কারণ হচ্ছে অনেকটা জোরে tram চলছে। তো এই যে এখন ট্রামের টিকিট দেবে। আমি শ্যামবাজার থেকে উঠেছি, যাচ্ছি হচ্ছে ধর্মতলা পর্যন্ত। আর শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত আমার টিকিট ভাড়া পড়লো কত তোমাদের দেখাচ্ছি। দেখো 7 টাকা। মানে শ্যামবাজার থেকে 7 টাকায় কিন্তু তোমরা এতদিন কিন্তু খুব সহজেই ধর্মতলা চলে যেতে। আর হয়তো 7 টাকা দিয়ে তোমরা আর টিকিট কেটে কোনোদিনই হয়তো ট্রামে চড়তে পারবে না। এবার তোমাদের শ্যামবাজার থেকে ধর্মতলা যেতে হলে তোমাদের বাসে করে যেতে হবে কিংবা মেট্রো করে যেতে হবে।
আমার তো একটা কথা মাথায় ঢুকছে না যে কিভাবে 150 বছর এই ট্রামের ঐতিহ্যটাকে পুরোপুরিভাবে সরকার তুলে নিচ্ছে। দেখো ইতিমধ্যে কিন্তু অনেকেই কিন্তু tram চড়তে এসেছে। আর পেছনের এই বগিটাও তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকেই কিন্তু ট্রামে উঠেছে। এমন না যে ট্রামে কিন্তু লোক উঠছে না, উঠছে, কিন্তু তারপরেও জানি না যে প্রশাসন কেন এই ট্রামটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দিচ্ছে। তো তোমরা যদি এই বিষয়ে যদি আওয়াজ তুলতে চাও তাহলে তোমরা সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আওয়াজ তুলতে পারো। খুব খারাপ লাগছে দেখে আজকে এই ট্রামটাকে। আর এটা হচ্ছে কলেজ স্ট্রিটের বই মার্কেট, দেখো পুরো বই দেখতে পারবে। মাঝখানের রাস্তা দিয়ে আমাদের ট্রামটা চলে যাচ্ছে প্ল্যানেটের দিকে। রাস্তা দিয়ে যখন ট্রামটা যাচ্ছে তখন কিন্তু রাস্তার পাশে যারা গাড়ি করে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, বাসে যাচ্ছে, তারা বলছে যে tram আর বেশি দিন চলবে না। কিন্তু সরকার যেটা রিজন দেখাচ্ছে যে রাস্তায় অনেক যানবাহন বেড়েছে এবং রাস্তা নাকি অনেকটাই ছোট হয়েছে, তো তার দরুনে কিন্তু এই tram পরিষেবাটাকে কিন্তু পুরোপুরিভাবে কলকাতা থেকে বন্ধ করে দেবে। কিন্তু সরকার আরও একটা কথা বলেছে যে কলকাতায় tram চলবে, সেটা হেরিটেজ আকারে সুসজ্জিত tram, সেটা চলবে হচ্ছে তোমার ওই ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত। যারা পর্যটক তারা কিন্তু ওই ট্রামে এসে খুব সহজে ভ্রমণ করতে পারবে। আর যেটা বলছিলাম, যদি সরকার চাইতো তাহলে কিন্তু এই যে রাস্তা দিয়ে tram চলার যে সমস্যাটা, এটা কিন্তু একটা সমাধান করতে পারতো। আর দেখতেই পাচ্ছ যে কি বৃষ্টি পড়ছে, আর আমার চশমা কিন্তু রীতিমতন কিন্তু ভিজে গেছে। কিন্তু তারপরেও আমি তোমাদের এই ঐতিহাসিক tram journey ব্লগটা আমার এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হয়তো আমার এই ভিডিওটা ইতিহাসের পাতায় যদি নাও থাকুক, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সারা জীবনের জন্য কিন্তু স্মৃতি হয়ে থাকবে। বৃষ্টি ভেজা দিনে tram journey করছি, একবারে আলাদাই অনুভূতি হচ্ছে। এবার সামনের বগি দিয়ে পেছনের বগিতে চলে যাই। চলে আসলাম পেছনের বগিতে। আর এই ট্রামে কিন্তু টোটাল দুটো বগি রয়েছে, এটা একটা আর ওই সামনে একটা। আর এই দুটো বগিতেই কিন্তু তোমরা কন্ট্রাক্টর পেয়ে যাবে। এই যে এখানে একজন রয়েছে আর ওর ভেতরে একজন রয়েছে।
আর আমাদের ট্রামটা কিন্তু এখন ডান দিকে কিন্তু টার্ন নিচ্ছে। দেখো টার্নিংটা জাস্ট খুব সুন্দর লাগছে। আর এই রাস্তায় কিন্তু সোজা কিন্তু ওই চাঁদনি চক, তারপরে হচ্ছে কেশিদাস হয়ে কিন্তু ধর্মতলার দিকে যাবে। আমি এখন ট্রামের একেবারে পেছনের সিটে বসে আছি আর ভিডিওটা করছি, নিজেরই একটা খারাপ লাগছে। তার কারণ 150 বছরের এত বড় একটা ঐতিহ্য কিভাবে কলকাতার বুক থেকে চলে যাচ্ছে, এটা ভেবে কিন্তু আমার খুব খারাপ লাগছে। আর দেখতেই পাচ্ছ ট্রামে কিন্তু লোক আছে, মোটামুটি লোক আছে, এমন না যে লোক নেই, লোকজন উঠছে। আবার বাইরে থেকে কিন্তু অনেকজনা কিন্তু ফটো সেলফি তুলছে, মানে তারাও বুঝে গেছে হয়তো এই কলকাতার বুক থেকে কিন্তু এই ঐতিহ্যটা পুরোপুরিভাবে কিন্তু উঠে যাবে। আমরা এখন এসে পৌঁছেছি রানী রাসমণি রোডে। আর দেখো রোডটা কিন্তু বেশ সুন্দর, ওদিক থেকেও গাড়ি যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আর রাস্তার পুরো কিন্তু মাঝ বরাবর কিন্তু আমাদের ট্রামটা যাচ্ছে। হয়তো কিছু প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে, যারা গাড়িতে রয়েছে এবং বাসে রয়েছে, সাইড দিতে হচ্ছে। হয়তো এই অসুবিধাটার জন্যই হয়তো সরকার পদক্ষেপ নিয়েছে ট্রামটাকে বন্ধ করার জন্য। আর এখানে দেখো অনেকে কিন্তু এই ঐতিহাসিক দৃশ্যটাকে কিন্তু ক্যামেরা বন্দি করছে। আমাদের ট্রামটা এখন এসে পৌঁছালো হচ্ছে চাঁদনি চকে। আর চাঁদনি চক কেন বিখ্যাত তো তোমরা কম বেশি সবাই জানো। তো এখানে ইলেকট্রিকের জিনিসপত্র কিন্তু খুব কম দামে পাওয়া যায়। আর এই দেখো পাশেই তোমরা পেয়ে যাবে অনেক মোবাইল সারানোর দোকান। এখানে মানে শুধু মোবাইলের দোকান না, ইলেকট্রিকের যাবতীয় জিনিস যদি খারাপ হয়ে যায় সমস্ত কিছু তোমরা কিন্তু এই চাঁদনি চকে পেয়ে যাবে। চাঁদনি চক ছাড়ার পরে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ tram কিন্তু বেশ ফাঁকা হয়ে গেছে, তার কারণ একটু পরেই আমরা ঢুকবো হচ্ছে ধর্মতলার দিক। তো এই ট্রামে আমার সাথে এক সহযাত্রী আছে, তো তাকে জিজ্ঞাসা করি। তো কাকু, এর আগে তুমি ট্রামে কতবার চড়েছো?
এবার নিয়ে তিনবার হলো।
এবার নিয়ে তিনবার, তার মানে চড়েছো।
হ্যাঁ, আমি রাঁচি থেকে আসেছি ঝাড়খণ্ডে।
আচ্ছা, আর এটা কে তোমার?
এটা আমার ভাইয়ের বেটা।
ও, তুমি কি প্রথমবার চড়ছো ট্রামে?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চাটার কিন্তু প্রথমবার চড়ছে ট্রামে, হয়তো এটা প্রথমবার আর এটা হয়তো ওর শেষবারই ট্রামে চড়া। তার কারণ কিছুদিন পর কিন্তু tram পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। আর বলছি কাকু, এই যে tram বন্ধ হয়ে যাবে, তো এই বিষয়ে তোমার কিছু বলার আছে?
বলার আছে এই কি, আমরা জানি আমাদের ছোট ছোট আরও পিঢ়ি আসবে তো বলবে কি কেমন ছিল tram গাড়ি, আমরা দেখি নাই। এইটার বারে বলছি, এটা চলা তো দরকার, কমসে কম কলকাতায় থাক ছিল, বাড়িয়া ছিল এটা। এই গাড়িটা চড়তে কলকাতার লোক ঘুরতে আসতেছিল। আমরা এই গাড়িটা নাম শুনে একবার ঘুরতে আসেছিলি, আর বন্ধ হয়ে যাবে তো মন মাইনেটুকু দুঃখ হবে।
তো দেখতে পেলে কাকু কিন্তু তার মনোভাব কিন্তু আমার সাথে শেয়ার করলো। আর আমরা কিন্তু একটু পরে ঢুকবো হচ্ছে ধর্মতলাতে। আমরা শ্যামবাজার থেকে এখন এসে পৌঁছালাম হচ্ছে ধর্মতলা। আর দেখো এটা হচ্ছে ধর্মতলা, আর ওইটা হচ্ছে দূরে তোমাদের জুম করে দেখায় এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আর ঢুকছে হচ্ছে ধর্মতলা tram ডিপোতে। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি ধর্মতলা tram ডিপোতে। আর দেখতেই পাচ্ছ tram টা কিভাবে টার্নটা নিল, বেঁকে বেঁকে যাচ্ছে পুরো। তোমাদের এই সাইড থেকে দেখায় তোমরা বুঝবে কি সুন্দর একটা মুহূর্ত। আর tram টা ঢুকছে, আর দেখো সবাই মোবাইলে এই স্মৃতিটাকে ক্যাপচার করে রাখছে। তো পৌঁছে গেলাম tram ডিপোতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে শ্যামবাজার থেকে এই ধর্মতলা পর্যন্ত tram জার্নিটা কেমন লাগলো। আর tram টা কিন্তু এখন কিন্তু জাস্ট ছেড়ে দিল। আর এই tram টা কিন্তু এখন আর শ্যামবাজার যাবে না, তার কারণ আমি এই যে tram টাতে করে আসলাম এটা হচ্ছে শ্যামবাজারে লাস্ট tram ছিল। এরপরে কালকে কি tram চলবে কি না চলবে একমাত্র কেউই বলতে পারবে না। আর খুব খারাপ লাগছে যে কলকাতায় এরকম একটা ঐতিহ্যকে আমরা হারিয়ে ফেলছি। আর কি বলবো, তোমরা যদি পারো তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কিছু করতে পারো তো করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।